আসুন সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে আমরা এই চ্যানেলটা নিয়ে কথা বলবো। আজকে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে দিতে হবে। আমার এটা দ্বিতীয় চ্যানেল, এখানে ব্লগ ব্লগ ভিডিও আসে। আপনারা এই চ্যানেলটা, আমার দ্বিতীয় চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমি লিঙ্ক দিয়ে রাখছি এখানে।
আপনারা আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এই নামে সবাই সার্চ করলে পেয়ে যাবেন এই চ্যানেলটা। লাইক করে সাবস্ক্রাইব করে দেন সবাই।
হ্যাঁ।
আপনারা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখেননি অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিওটা আপনারা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেভেন্টি করে দাও, সেভেন্টি সত্তরটা করে দাও আজ। হাই জিকে, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
করে দেন, একটা পাঁচ করে দেন।
ভালো ভালো আছি।
পান্ডু ভালো সেরা কবুতর।
আমার কাছে
দাঁড়ান, আমি একটু সাবস্ক্রাইবের ওয়েবসাইটে বের করে নিই, ভিডিওটা অফ অফ করছি। হ্যাঁ বুঝতে পেরেছি আমি, তুই সাকিব ভাইয়া। কে কে লাইভে আছেন অবশ্যই লাইভটাকে কমেন্ট করুন।
হ্যাঁ, বাবা আমার কই এখানে এসে তুমি ও মা এসে কি মা দেখো আমার কাকে কই দেখো না তোমার খোঁজ নিয়ে গিয়ে বলো বললে আমার ইয়ে টাপুর কুত্তার মতন ঘুরে পড়ছি। আমি আগে মুছে দিচ্ছি, আমি মুছে দিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, মুছে দে মুছে দে।
আপনারা কমেন্ট করলে আমি দেখতে পাচ্ছি না, সেই জন্য স্ক্রিনটা ব্ল্যাক করে নিচ্ছি।
মুছে দিবি তো? এই না, পা মুছে দাও, পা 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 পা।
না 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 না, বই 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 লাগবে।
আল্লাহ দিচ্ছি, আল্লাহ দিচ্ছি।
এবার বানাবো ওই
এই দেখুন
এবারে আপনারা কমেন্ট করুন।
বই নিয়ে এসো, বই
বউ
বই
তুই তুই তো বলতি বল।
এই না,
হ্যাঁ বলেছিল।
এই
এই এইসব নাকি
আমার সামনে
এবারে আপনার কমেন্ট করুন। আমি
বই নিয়ে আসতে, বই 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 নিয়ে
আপনারা সাবস্ক্রাইব করছেন না কেন? আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে। আমার এটা কমপ্লিট করতে হবে, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনারা বেশি বেশি করে সাপোর্ট
একটা বই বই একটা বই নিয়ে আসো।
আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমরা এই এইটা কমপ্লিট করতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই হয় না। এটা কমপ্লিট করে দিতে পারলেই
দিয়ে সেই
ভালো।
ভাই বোন
আপনারা প্লিজ কমেন্ট করুন।
না, ভাই বোন
এবং এখনও দেখতে পাচ্ছি আপনারা একজনও লাইক করেন দেবেন।
অসুবিধা নেই। যেরকম আমার দেখো বড় মেয়ে বলতেছে, ভাই বলে একটু তুলে দিই, দেখো যদি তুমি আমার এই
আপনারা যারা যারা লাইভ এসেছেন অবশ্যই লাইভটাকে লাইক করে দেবেন প্লিজ।
আব্বা আমার সঙ্গে একদম বুঝে আমি বুঝে না, আব্বা বললো আমার আব্বা শুনেছি, আব্বা বলছে আমার শুনেছি
প্লিজ আপনারা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
বুঝো না না
এবং লাইক করুন, কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। এবং
আমার এটা ভাত খেয়ে নাকি
আপনাদের আপনারা কি কবুতর দেখতে চান কমেন্টে হ্যাঁ লিখুন।
খেয়ে দেবো না
আপনারা যদি কবুতর দেখতে চান তাহলে কমেন্টে ইয়েস লিখুন, আর যদি কবুতর না দেখতে চান তাহলে নো লিখুন। আপনারা যদি কবুতর দেখতে চান তাহলে কমেন্টে ইয়েস লিখুন, কবুতর না দেখতে চাইলে নো লিখুন।
তুমি আমার সঙ্গে
গাইজ
আর পানি গরম হয়ে যায় মা, আমার মাথায় কি ধারা না
আমি লং ভিডিও ছাড়বো, আপনারা বেশি বেশি করে লং ভিডিওটাকে দেখবেন। আমি যখনই লং ভিডিও ছাড়বো আপনারা বেশি বেশি করে লং ভিডিওটাকে দেখবেন, শেয়ার করবেন।
এই ভিডিওটা এডিট করেছিলাম, খুব কষ্ট করে এডিট করেছিলাম,
এই মনার একটা ওকে বাড়িতে ঘুরিয়ে নিয়ে এসছে।
কিন্তু ভালো গান দিতে পারিনি বলে ভিডিওটায় ভিউজ আসলো না।
ওই পড়ার না ও আর ওই মোটর সাইকেল ঘুরিয়ে নিয়ে আসবা। বলো আমার মনা কালকে থেকে পড়তে আসবেন দেখতে
এই ভিডিওটা খুব সেট হয়েছে, এই ভিডিওটা
তুমি সার নিয়ে আসতে কালকে।
না, ওকে বাড়িতে বন্ধু আছে একটা, বন্ধু আমার।
এটাই তো ভিউজ পড়েছে এটাই, কিন্তু এটা আলাদাই সেট হয়েছে একটা।
আগের দিন কিন্তু আমাদের পড়া না, আমাকে একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না।
দেখুন আপনারা লাইক লাইক করেছেন, thank you like করার জন্য।
পাগলা,
আপনারা যারা যারা আমার ভিডিওতে লাইক করেন অবশ্যই thank you তাদেরকে,
এই পাগলা ঘুমাস না। আরিয়ান ভাই নাকি লিখতে পারেনি কালকে, আর তুই যে লিখছিলি আরিয়ান বলছে বাবা আমার সুন্দর ইংরেজি পারে তো, আর নাকি তুই নর্দা লিখি
thanks আপনারা লাইক করার জন্য, thank you. আপনারা খুব
ওয়াও লিখতে পার না, ক খাও লিখতে পার না, বুঝতে পারি।
আমাকে আপনারা খুব বেশি বেশি সাপোর্ট করবেন।
A B C
hmm, তুমি যদি পড়তে পারো,
তো
পড়তে পারো, নিকু নিকু করতে পারো,
এখন লাইভটাকে আমি বন্ধ করে দেব।
শিখিয়ে দিতে হবে। নানিকে বলছি
প্লিজ আপনারা একজন অন্তত লাইক করেন।
এটা পারিস? আরে আমি তো পারি না, কি করতে পারিস?
এই আমি তেরো মিনিট লাইভ দিচ্ছি, চোদ্দো মিনিট, আপনারা কেউ একজন লাইক করলেন না।
পারিস?
ডবল ট্যাপ করে লাইক করে দেন।
গেলি দেখ দেখ আরমান লিখছে দেখ, তুই তুই পারিস না।
লাইক করতে না জানলে ডবল ট্যাপ করুন স্ক্রিনে, ডবল ট্যাপ করে লাইক হয়ে যাবে।
আমার আরিয়ানের মাথায় শুধু ইংরাজি তুলবে খুব ওর আম্মু জানিস, তুমি যদি পারো তাহলে
প্লিজ লাইক করে দেন। অনেক সময় থেকে আমি লাইভটা দিচ্ছি, একজনও লাইক করলেন না এবং সাবস্ক্রাইব করলেন না একজনও।
তোমার মারা তোমার পড়াবে না, তোমার মারা ভালো স্কুল।
প্লিজ
আর এদিকে আমরা আমরা ছেলে পেলে পড়াবো, খালি এখন এদিকে বলতে আইতে
প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেন। আমি দেখতে পাচ্ছি আপনারা দুইজন লাইভ আছেন, প্লিজ একজন অন্তত লাইক করে দেন।
এই একা পড়াই, এই পড়ায়। আর আমার এখন
লাইক করতে ভাই পয়সা লাগে না ভাই,
ছেলে পেলে পড়াশোনা
ভাইয়া পয়সা লাগে না লাইক করতে।
পড়াচ্ছে
আমার ভিডিও টপ ভিউজ পড়েছিল এই ভিডিওটায় দু হাজার, তারপরে এক হাজার, তারপরে এই ভিডিওটা নশো সত্তর, এটা ওয়ান কে হয়ে গিয়েছে, এখানে দেখাচ্ছে নশো সত্তর, এটা চারশো ছাপ্পান্ন, এটা তিনশো এক, এটা বাহাত্তরটা, এটা আঠাশটা, এটা একুশটা, এটাও একুশটা, এটা ষোলোটা।
কিরম কথা শুনতে
এই ভিডিওটাকে নাইন নম্বরে যে ভিডিওটা আছে ওইটা আপনাদের ভালোবাসা দিয়ে অবশ্যই এই ভিডিওটার আগে করে দিতে হবে টুকের উপরে। আপনারা থ্রি কে করে দেন ভিডিওটা দেখে দেখে।
যাও।
তখন আসছি, লাইভটাকে বন্ধ করে দিচ্ছি। প্লিজ দুইজন আছেন, অবশ্যই একজন অন্তত লাইক করে দেন, লাইক করে দেন। না আর লাইভ লাইক করবে না এরা, লাইক করতে হবে না, ঠিক আছে। না
আমার দাঁতের খোঁচা টোটা একটা কাপড় দাও।
আসছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই বাই।